খায় না মোয়া, তুমি এক প্যাকেট দাও, আমার আবার লাগলে নেবো নে রিম্পা নে।
দু প্যাকেট দিয়ে দিই। আচ্ছা হ্যাঁ বোন, এটা হ্যাঁ গুড় দেখাচ্ছি।
না আর গুড়ের ইয়ে কি,
মোয়া কেউ খায় না, শুধু শুধু নিয়ে গোপালকে
কত গুড় এখন?
গুড় এটা ভালো গুড় হবে দুশো চল্লিশ টাকা কিলো, মানে পাঁচশোর দাম হবে একশো কুড়ি টাকা। খুব ভালো গুড়, একটা দিয়ে দিই। প্রতি বছর দিয়ে যায় তো, আমাদের বলতে হয় না।
একশো কুড়ি না, একশোই করো।
না দিদি হয় না গো, কেন?
না না দেখি দাঁড়াও, দেখছি, দেখে আসি।
আমি তো সবসময় আসি, অসুবিধা নেই।
একশো টাকা বলো, একশো কুড়ি টাকা না। এই যে গুড় দেখি, গুড়টা দেখো।
একশো কুড়িও দিই, ওটা একশো দশ।
আরে আমাদের তো ইয়ে গুড়, পায়েসের গুড়, এটা তো রুটি খাওয়ার গুড়।
আরে পায়েসের গুড়, ইয়ে গোটা গুড় নিয়ে এসছে, পাটালি গুড়,
ঝোলা গুড়, ঝোলা গুড়।
এটা কত?
ঝোলা গুড়। একশো কুড়ি বলছে, আমি একশো করো।
তাহলে আমার এই টাকাটা নাও,
এ তো কত, আড়াইশো গ্রাম না, আড়াইশো গ্রাম তো।
গন্ধ না, এটা পাঁচশো।
না ওটা পাঁচশো হয়।
পাঁচশো।
এত গুড় এক খেয়ে দেখো, খেয়ে দেখো খুব সুন্দর গুড়।
পাঁচশো হবে এটা? হ্যাঁ পাঁচশো হবে
হুম,
হ্যাঁ দিদি পাঁচশো
না?
ভারী খেতে ভালো গন্ধ,
বেশি হবে কম হবে।
পাঁচশো হইব না, ওই যে বলছে হবে, আসলে গাঢ় তো ওই জন্য মনে হচ্ছে।
গাঢ় ভার আছে না। এটা কি তেল? তেল
হবে না?
হ্যাঁ পাঁচশো হবে।
হ্যাঁ বিক্রি করে তো।
তেল নাকি যে একশো কুড়ি, আমি বলছি একশো করো।
কত উঠে? হ্যাঁ এটা একশো করো।
বুঝি কম দিন, একশো দশ খেয়ে দেখো আমার কথা তো আমি
আরবার তো নেবো। এক
দেখলাম তো একটা দাও তাহলে আজকে টেস্ট করি।
এই গুড়টা একশো করো।
দশটা টাকা দিন, আমার এতে থাকে না, ওই একশো কুড়ি করে নিই, দশ টাকা লেস করা মানে আমার থাকে একশো দশ দিন।
আরে ঠিক আছে, একশো দশ টাকা, ঠিক আছে ঠিক আছে। গুড় এটা এখানে ঠাকুরের সামনে রাখো।
নিজে কানে শোনে না।
এখন তো পুজো দেওয়া হয়ে গেছে, সন্ধ্যাবেলা দিয়ে দেওয়া।
এটা কি? এটা কত?
ওটা গুড়টা নিলাম একশো দশ, একশো কুড়ি বলছিল, একশো দশ।
এটা ও
এখন তো ঠান্ডার দিনে এটাই লাগবে।
খেতে না।
হুম, তো মোয়া নিলাম আর গুড় নিলাম দুজনে।
হ্যাঁ
জয়নগর এইখানে অনেক দূর।
ভোর চারটের সময় বার
তা নাও আর একটা।
তাই রে বাবা,
ওখান থেকে ভোর চারটে উঠে ট্রেন ধরে শিয়ালদা নামি, শিয়ালদা থেকে সোদপুর স্টেশনে নাম,
না না আবার নেবো। কটা আছে?
বাবা
আটটা না দশটা থাকে মনে
জয়নগর থেকে ভোরবেলা বার।
কম দূর
হয়।
কত নিল?
নাকি?
ওটা বারোটা,
বারোটা কত নিল দাম?
একশো তিরিশ।
কি আছে
দাম আবার বাড়ছে না।
না মোয়াগুলো ভালোই লাগে খেতে, ওনার মোয়াগুলো টেস্টি হয়,
না আমার মনে হয় এমনি ভালো হয়, কাউ খায় না দেখে আমি রাখি না।
না জল।
আমি জয়নগর
ওগুলো সবসময় ভালো হয়।
ভাই খাই তো আরেকবার আসবে, আরেকবার রাখবো, ভাই আর আমি খাবো।
থেকে আসি। ভাই
তাহলে কম্পিটিশান করবে।
এটা ধুয়ে নিয়ে আয়, নিয়ে আসো।
ধনে পাতা নিয়ে আসি।
ডাল ধনে পাতা তো পড়ো দেওয়া যায়, ভাই তো ডাল নেবে।
হ্যাঁ নিয়ে আসি আমি যারা।
যাও। ও গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন সকালে কাজকর্ম চলছে। এসেছিলো মোয়া নেওয়া হলো, মোয়া আর গুড়, গুড়টাই মেন। মোয়া খাওয়া হয় কিন্তু বেশি খাওয়া হয় না মিষ্টি বলে, ভালো লাগে মোটামুটি। আর ওনার মোয়াগুলো ভালোই টেস্টি হয়। তো এই যে নেওয়া হলো গুড় মোয়া। আর এই যে এখন এখানে আমি এই যে চিংড়ি মাছ দিয়ে আলুর তরকারি হবে, অমিতকে দিয়ে দেবো রুটির সাথেও খাবে সকালে, আর আমরা ভাত দিয়ে খাবো। এটাই এখন ধুচ্ছি আর রান্না বান্না চলছে।
দেখে ওই লোক গুড় নিতে গেল, বলে হ্যাঁ আমাদের সকাল দিন তো রস। তোমার ওরা এদেরকে কতদিন জিজ্ঞেস করেছি, তাকে আমি মামা ছেড়ে দিয়েছে।
ও এখন এই পেঁয়াজ কলি ভাজা, চিংড়ি মাছ দিয়ে, মূলো শিম দিয়ে, ধনেপাতা দিয়ে ডাল, আর হবে হচ্ছে ফুলকপি ভাপা।
হ্যাঁ মামা বলে আমাকে জিজ্ঞেস করেছে, আমি জিজ্ঞেস না একটু দূরে বাড়ির কাছে তো আছে,
ফুলকপিটা ভেজে রেখেছে, ভাপা ভাতে, এই যে ভাতের মধ্যে দিয়ে দেবে।
আর পিছনে দিকে বাড়িতে।
এই হচ্ছে আজকে রান্নার মেনু। আর একটুখানি এই যে কুমড়া বটি হবে উচ্ছা দিয়ে, উচ্ছাটা কাটানি, উচ্ছাটা কাটবো।
হ্যাঁ এই
না বের করলে গুড়টা করবে কি?
বক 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 হচ্ছে।
হ্যাঁ তোমার পিসে বাড়িতে বলে বাড়ি তোমার দেরি হবে।
আরে না,
না আমি ও যাচ্ছে, ওই নিচে আছে না ওইটা, ওখান থেকে আনতে তোমার টাইম লাগবে।
ও ভিডিওর কথা বলছে, আমি বলছি সিলিন্ডারটার কথা বলছে হয়তো।
না না গ্যাস শেষ হয়ে যাবে এক্ষুনি, রুটিটা হয়ে যাক তারপর শেষ হয়। মনে হচ্ছে হয়ে যায়। বন্ধ হয়ে গেছিলো কি?
দুটো চলছিল না দেখে আমি একটা বন্ধ করে দিলাম,
ও
নাহলে এটুকুনি হতো না।
কোথায় রাখবো?
সামনে নিয়ে রাখো, ওটা শেষ হয়ে গেলে শেষ হয়ে যাবে। একটা বন্ধ হয়ে গেছে আস্তে আস্তে, এইটুকুনি জ্বলছে, রুটিটা হয়ে যাক। টাইমও নেই, পৌনে নটা বাজে, আমাকে দিতে হবে।
গ্যাস শেষ,
রুটিটা হয়ে যাক, এই করতে করতে আবার হয়ে যাবে।
না বসে না,
বসলে ওটা আবার ভরে যাবে না তো?
লোড হয়ে যাবে আর একটু।
কী সব কথা, তাহলে তো গ্যাস লাগবেই না কিনতে,
হ্যাঁ, আমাদের যে আছে সিলিন্ডার মোটামুটি, তুমি একটা,
দুটোতে ভরে যাবে। তোমার থেকে আমার কমই আছে।
আর ছোট হলেও তো একটু হলেও তো ভরবে রে বাবা।
হুম হুম
ওই গ্যাসে আর খাওয়া যাবে না ভাই।
এসব কথা। ফাইনালি রুটি হওয়া কমপ্লিট, দিয়ে গ্যাসও শেষ। হুম
উনিশ কুড়ি দিন গেল।
তাড়াতাড়ি শেষ হয়, এক মাসও যায় না, কুড়ি পঁচিশ দিনেই শেষ। আর এই যে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি, এখন আছে হচ্ছে চিড়িয়া মোড়ে। চিড়িয়া মোড় থেকে মানে ব্যারাকপুর চিড়িয়া মোড়ে, ওখান থেকে টোটো ধরে এখন যাচ্ছি মেয়ের স্কুলের দিকে। স্কুলের দিকে কিসের জন্য? তার কারণ হচ্ছে মেয়ের নতুন স্কুল, মানে নতুন ক্লাসে ওঠার, মানে তো কেজি ওয়ানে পড়ে, কেজি টু এর মানে বই দেওয়া শুরু হয়ে গেছে আজকে থেকে। আজকে না মানে ওই দুদিন আগে থেকে দেওয়া শুরু হয়েছে। তো আমি আজকে যাচ্ছি বই আনতে নতুন ক্লাসে, পরীক্ষা দিতে না দিতেই আবার নতুন ক্লাসের পড়া শুরু হয়ে গেল।
কার্ডগুলো তিরিশ টাকা করে নিয়েছে ঠিকই, কিন্তু ভালো করেছে।
ওই জন্যই তিরিশ টাকা নিয়েছে। এবার গতবারে সবাই অবজেকশন করেছিল না, ও তাহলে তো ভালোই করেছে, এইগুলো তো ভালো।
এই দেখ এরকম মোটা মোটা ইয়ে দিয়েছে, ভেতরে হচ্ছে, হ্যাঁ ভেতরে হচ্ছে এই সেই কাঠ আর সেই দড়ি, ওই এইটাই শুধু একটু মোটা করেছে বলে।
এটা মানে পড়বে না আর ইয়ে হবে না ভালো।
হ্যাঁ পড়বে না, মানে ভাঙবেও না চট করে।
হ্যাঁ এটাই ভালো।
ভালোই করেছে।
আই কার্ডটাও তুলে রেখেছে, এখন বই খাতাটা তুলতে যাবো। সেটা আবার আলাদা বিল্ডিং, এক একটা বিল্ডিং এক এক রকম, বই এক জায়গায়, জামা এক জায়গায়, আর এই কার্ড এক জায়গায়।
শরীর ভালো আছে?
কার্ডটাও তুলে রেখেছে আগে এসে, বইটা আমরা আনতে যাবো একসাথে।
দাঁড়া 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 দাঁড়া
দাঁড়াবো ওখানে, নাহলে অন্যদিন এসে, নাহলে যেই দিন রেজাল্ট দেবে সেদিন তুলে নেবে।
না এখানে বউয়ের গোডাউন ব্যাগে ব্যাগে রেডি করা আছে, সব ক্লাস অনুযায়ী যাবে। তারপরে আজকে একটু ফাঁকা রয়েছে, কেউ সবে খবর এসছে না নোটিশ, তাই আস্তে আস্তে ভিড় হবে, তার আগে আমরা এসছি। ও বাবা, হয়ে গেছে বইপত্র নেওয়া, এ বাড়ির দিকে যাচ্ছি। ও পরীক্ষা শেষ হচ্ছে এক সপ্তাহ হলো না, তার আগে নতুন ক্লাসের এই যে বই, হুম কোনো মানে হয় পড়া শুরু। হুম এত তাড়াতাড়ি, এখনও রেজাল্টও আউট হয়নি, রেজাল্ট দেবে কুড়ি তারিখে, তার আগে বইপত্র দিয়ে পড়া শুরু হয়ে যাবে। হুম বই দিয়ে দিয়েছি যখন, পড়া তো শুরু করতেই হবে। এবারে সামনের সপ্তাহ দিয়ে শুরু করবো ওখানে পনেরো তারিখের পর থেকে। আজকে কত তারিখ? আজকে তেরো তারিখ, আজকে হচ্ছে শুক্রবার, সোমবার থেকে শুরু করে দেবো ওখানে। দিয়ে বসে বই যখন দিয়ে দিই তখন পড়া শুরু করে দিতে হবে, নাহলে এবার পিছিয়ে যাবে এখানে, সব নতুন নতুন সব কিছু শিখতে লাগবে, তার জন্য রেজাল্ট এখন কুড়ি তারিখে দেবে। উফ কী পড়াশোনার চাপ, হ্যাঁ পরীক্ষা শেষ হলো এক সপ্তাহ, রেজাল্টও বেরো না, তার আগে আবার পড়া শুরু হয়ে যাবে নতুন। যাই হোক শুরু তো করে দিতেই হবে, নতুন ক্লাসে নতুন পড়া কেমন কি হয়। হুম চলো এখন যাচ্ছি হেঁটে হেঁটে বাড়ির দিকে, বাড়িতে যাই, হয়তো পরে যেতে হবে, অনেকটা লেট হয়ে গেল। চলো আমাদের আস্তে আস্তে পৌনে তিনটা বাজে এখন। এই এখন মেয়ে আর মাতে বসে বসেছি খেতে, সবার খাওয়া দাওয়া গেছে, দাও সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা দুজন এখন খাবো, খেয়ে নি, খিদেও পেয়েছে
এই না, হ্যাঁ আমারও খেতে পেয়েছে গো।
তো হবে তো না, অনেকটা বেলা হয়ে গেছে, চলো পরে কথা হবে, খেয়ে দিনি। কি এসে দেখি, হুম এই হচ্ছে দুটো পার্সেল। এই আসলে দেখি কি আছে। মামা এটা একটু ধরো তো দেখি কি আছে, দাঁড়া দেখি। ও
বসো বসো।
এই খেয়ে দিয়ে উঠলাম, দেখতে দাও মা, দেখি
এটা কার মামা?
দেখছি দাঁড়া। তুমি জামা তোমার জন্য আনলো, তুমি তো কত জামা জন্মদিনে পেয়েছো বলো, এটা মনে হয় আমার।
এটা কার?
উপরে তোলো,
আর ওই বড়টা, আর ওই বড়টা কর।
ওটা দেখছি কার দেখে খুলে। এই যে এখানে একটা টপ অর্ডার দিয়েছিলাম, শার্ট টাইপের ফুল হাতার মতন। এই যে ব্লু কালার, দুটো কালারই ছিল, একটা রেড আর ব্লু। লালটা থেকে ব্লুটাই ভালো লাগছিলো, তো এই যে এইটা এই টপটা দিয়েছে আমার জন্য। আর একটা জিনিস দিয়েছে। তোমার তো কত জন্মদিনে জামা পড়ছে, সেইগুলো পরবে কবে আর এগুলো পরবে কবে বলো? সে তো আমি দিতেই পারি।
কি কি গো দেখি দেখি না
এই যে আর এই এটা নিয়ে এদিকে নিয়ে
কি ওইটার মধ্যে
এইখানে এইখানে একটা ওই ফ্লাক্সমের যে কাপগুলো হয় না, সেটে থাকে, এগুলো বেশ দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। তাই ভাবলাম দুটো দেখি, মানে একটা দিয়ে দেখি অর্ডার, সেটাই দিয়েছিলাম। এই যে কাপ দুটো, এই যে কাপ দুটো সুন্দর, দুটো কাপ ধরো, একটা তোমার একটা পাপার।
কার জন্য এগুলো?
আমার জামাই এসছে না এখন, মাথা খারাপ করে দেবে, ওর আসেনি। যাই হোক, ওই যে দুটো কাপ আর এটা হচ্ছে ফ্লাক্সটা।
দেখি দাও।
এখানে দাঁড়াও এক সেকেন্ড, এখানে এতে ঠান্ডা জলও থাকা, মানে ঠান্ডা জল লাগলে ঠান্ডা জল হবে, গরম জল লাগলে গরম জলও হবে। তো সেই হিসেবে যখন ঘুরতে ঘুরতে যাই তো ওই জন্য লাগে, তাই জন্য হলো একটা দেখি কীরকম, জানি না, ইউজ করে দেখতে হবে কেমন, কতটা কী গরম থাকে। তার সাথে আবার এই দুটো কাপও দিয়েছে, কাপ দুটো বেশ সুন্দর স্টিলের, ভেতরটা স্টিল আর এখানটা ফাইবার টাইপের, সুন্দর। মামা ধরো, আর এটার ভেতরটা দেখে, এটা জানি না কত কী গরম থাকবে, না করলে বুঝতে পারবো না, ইউজ করে দেখতে হবে কত কী থাকে, দেখা যাক। কিন্তু দেখতে জিনিসটা সুন্দর, দুটো কাপ সঙ্গে মানে কোথাও জার্নি টার্নি করার জন্য সুবিধা। ওই জন্য গেলাম, চা টা কিছু করে নিয়ে গেলাম, দিয়ে খাওয়া যাবে, গরম জলও করা যাবে, এইটা ব্যাপার। সুন্দরই তো হয়েছে, এখন দেখা যাক কেমন কী হয়।
এই পুতুলগুলো সব পড়লো, একটা পড়লো জিনিস।
হাতে নিয়ে আসতে পারি একটু? তোলো ফোনটা। দুদিন ধরে ছাদে শুকিয়েছে, যদিও ওই সারাদিন শুকাতে হলো, সন্ধ্যা রাত বিকালের পরে ওই একটা মাদুর ঢাকা দিয়ে রেখে দিতাম, কেননা আবার নিয়ে আসবো আবার দেবো, নিজেদের ইয়ে লাগে, তো ওই ঢাকা দিয়ে রাখতো, কেন রাতের দিনের বেলা রোদ ছিল, কিন্তু রাতের সন্ধ্যের পর তো কুয়াশা মানে ওই ওষুধগুলো পড়ে, তো তাতে আরও ভিজে যাবে, তার জন্য ঢাকা দিয়ে রাখতাম। তো ওই করে করে দুদিন রেখে তো শুকিয়ে গেছে সব করে। এখনও শুধু তিনটে বাঘ ভালুক আর কি যেন একটা আছে, ওটা শুকায়নি, ওগুলো রয়েছে ঢাকা দিয়ে। আর বাকিগুলো সব শুকিয়ে গেছে সুন্দর। তো নিয়ে এসে রেখেছিলাম দুপুরবেলাতে শোয়ার আগে, দিয়ে এখন এই যে যেরকম যেখানে ছিল সাজিয়ে রাখবো। তাই ভাবছি সব সাজাবো না, যেগুলো নতুন একদম, যেগুলো নিয়েও খেলে না, যেগুলো ফ্রিজের মাথায় রাখে, ওই বাঘ আর অনেক কিছু আছে যেগুলো খেলেই না, ওইগুলো ভাবছি যে পরিষ্কার, ওইগুলো একদমই পরিষ্কার আছে, তো ওইগুলো একটা ব্যাগে ভরে রেখে দেবো। কেন আরও তো অনেক টেডি পুতুল আছে যেগুলো তোলা আছে, এইগুলো রেখে দেবো। যখন আবার এইগুলো যখন ময়লা হয়ে যাবে খুব, যখন আর এগুলো থাকবে না, একদম খেলার মতন হবে না, যখন বাতিল হয়ে যাবে তখন আবার ওইগুলো নেবো। একবারে নামিয়ে রাখলে না একসাথে সব ময়লা হয়ে যায়, ধুতেও কষ্ট হয়।
মাম্মা আমি পিকাচুটাই ভালোবাসি, পিকাচু নিয়ে গেলাম।
আর ওই জন্য পিকাচু নেবো, ওই জন্য একসাথে একটু ময়লা হয়ে যাক, যেই যেটুকুনি দরকার সাজিয়ে রাখা সেটুকুনি রাখবো, বাকি আবার ঢুকিয়ে দেবো।
দাও না পিকাচুটা।
মানে একবারে বার করবো না, খুব নোংরা হয়ে যায়, তারপরে সেই আবার সেই তাতে একবারেই সব নষ্ট হয়ে যাবে না, এক কিছু থাকলো খেললো নষ্ট হলো, আবার ওইগুলো নষ্ট করে ফেলে দিলে তারপর আবার কিছু বার করলাম ঠিক আছে, সেই জন্য কিছু রেখে দেবো তার জন্য। আর এগুলো যেরকম ছিল সেগুলো এখন এই যে গুছিয়ে রাখি জায়গায়। আরও আছে এই যে এই হাতি, এগুলো এইগুলো নিয়ে যেরকম খেলে না, ওই যে ভাল্লুক, তারপরে হাতি, বাঘ,
তারপরে এই যে এইটা,
হ্যাঁ ওইগুলো দিয়ে খেলে না, ওইগুলো এরকম শুধু সাজানোই থাকে সব। তাই ওই যে এইগুলো তুলে রাখবো, এগুলো পরে আবার যখন এগুলো শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে তখন এগুলো, মানে এগুলো একদম পুরো ফ্রেশ আছে, এগুলো তো দিয়ে খেলে, এগুলো আর অনেক দিনের এইগুলো, এই পুতুলগুলো তো একদম ছোটো ছিল যখন, তখন মাস কয় মাস, দুই তিন মাস তখন এনে দিয়েছিল ওই বাড়ি বাবা, ওই জন্য এগুলো তুলে রাখবো।
ওইটা যখন আমি ছোট ছিলাম তখন।
আরও কটা আছে এগুলো শুয়ে যায়, তারপরে সুতরাং এগুলো এইগুলো এখানেই থাকে, এগুলো এখানেই রাখি ফ্রিজের মাথায়, এগুলো সব তুলে রাখবো, এগুলো খেলা হয় না, শুধু এখানে থাকে। একটা দুটো রাখবো, একটু উঁচু উঁচু করে ফ্রিজের ওখানে, ফ্রিজে।
ও
চলো এগুলো গুছিয়ে অফ করে।
অনেকদিন করেছে।
হ্যাঁ গরম শরীর ঠিক আছে আইসি?
ওটা আমি তুলে দিচ্ছি।
টুপিটা খুলে নামা।
ভালো আছো?
হুম,
তোমার শরীর ঠিক আছে?
বান্ধবীর সাথে একটু খেলা করতে চলে এসছে বান্ধবীর বাড়িতে।
কি ঠান্ডা লেগেছে নাকি?
ওই যে এই ঠান্ডার মধ্যে বেরোলে নাক দিয়ে একটু সুসুর করার, এমনিতে তো কাশি ভাব রয়েছে এখনো।
বাসা
হুম,
এই দেখ।
পৌনে আটটা বাজে, এই আসলাম আমরা সবাই খেলতে।
ওটাই বলছি, নিজের লোক এসছে,
সে বলবে, ওরকে দেখবে। ওরাও গল্প করবে।
ছোট তুই জানিস না নবোদয় সংঘ?
হ্যালো,
এখন খাওয়া দাওয়া হবে।
আমি গল্প করছি
গল্প শুনছিস?
তোমাদেরকে না নিয়ে।
তাহলে এক কাজ কর মাম্মা, আমি তুই আর বম্মা একসাথে শুই।
কি
গল্প হচ্ছে?
তুই আর বম্মা একসাথে শুই।
কি গল্প বলছে?
ভূতের। না, বাঘের গল্প।
এখন অবস্থা আছে না সবসময়
বা ভূতের গল্প বলেনি কেন?
রানীর গল্প।
সব খেয়ে দিয়ে দিদার কাছে গল্প শুনছে। দিদার দিদার জীবনের ভূতের গল্প কি কি দেখেছে না দেখেছে সেই গল্প শুনছে। মেয়েকে শুনতে শুনতে অমিত এখন শুনতে বসে গেছে, সেই গল্প এখন হচ্ছে। হুম, সব গল্প শুনছে ছোটবেলার। দিদা বলে, মেয়ে শোনে, আর এও শুনছে ছোটবেলার গল্প।
হুম,
আমরা খাচ্ছিলাম তখন ওকে গল্প বলছিল, দিয়ে ওই যে এখন ওরা দুজনেই বসে গল্প শুনছে। সব ভূতের গল্প, আমাদের ছোটবেলার গল্প সব শুনতে বসে। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন গল্প শুনছে। বিছনা টিছনা সেরে তারপরে বিছনা করে শোবো। হুম, গল্পটা শেষ হোক তারপর উঠছে। এই চলো আজকের মতন ব্লগটা তো এখানে এন্ড করলাম। সবাইকে গুড নাইট, টাটা।